Number one, first of all, এক নম্বর হচ্ছে আত-তাকবীর, তাকবীর দেয়া।
Number one, এক নম্বর হচ্ছে তাকবীর, তাকবীর দেওয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের চাইতে ঈদুল আজহাতে বেশি তাকবীর তিনি দিতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের চাইতে ঈদুল আযহাতে বেশি তাকবীর তিনি দিতেন।
আর জিলহজ মাসের প্রথম দশকটি হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ, অত্যন্ত বরকতময়।
জিলহজ মাসের প্রথম দশকটি হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ,
এই জন্য হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথম দশকে তাসবিহ, তাহলিল, তাযকির, তাহমিদ এবং তাকবীর দেওয়ার জন্য আমাদেরকে বিশেষভাবে উৎসাহ দিয়েছেন।
আলাইহি ওয়াসাল্লাম এই প্রথম দশকে তাসবিহ, তাহলিল, তাহমিদ এবং তাকবীর দেওয়ার জন্য আমাদের বিশেষভাবে উৎসাহ দিয়েছেন।
এখানে বিশেষভাবে লক্ষণীয় আইয়ামে তাশরিক এর যে দিনগুলো আছে, অর্থাৎ 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক দিতে হয়, এটি হচ্ছে ওয়াজিব।
বিশেষভাবে লক্ষণীয় আইয়াম তাশরীক এর আছে, অর্থাৎ 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে হচ্ছে ওয়াজিব।
যারা আমরা পুরুষ আছি, প্রত্যেকটি ফরজ সালাতের পর ওনারা উচ্চস্বরে পড়বেন, আর যারা মহিলারা আছেন তারা আস্তে আস্তে পড়বেন, এটি হচ্ছে ওয়াজিব।
যারা আমরা পুরুষ আছি, সালাতের পর তারা উচ্চস্বরে পড়বেন, আর যারা মহিলারা আছেন তারা আস্তে আস্তে পড়বেন, এটি হচ্ছে ওয়াজিব।
তাহলে ঈদের দিনের প্রথম যে সুন্নাত ঈদুল আজহার, সেটি হচ্ছে আত-তাকবীর।
তাহলে ঈদের দিনের প্রথম যে সুন্নাত ঈদুল আযহা, সেটি হচ্ছে তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আকবার, ওয়ালিল্লাহিল।
তাকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার কোন কোন হাদিসে আল্লাহু আকবার তিনবার বলা হয়েছে, যেমন এরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কোন হাদিসে আল্লাহু আকবার তিনবার বলা হয়েছে, যেমন এরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ঈদুল আজহার দ্বিতীয় সুন্নাহটি হচ্ছে, দ্বিতীয় করণীয় আমলটি হচ্ছে আদা ও সলাতুল ফজরি মাআল জামাআ, ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করা।
ঈদুল আযহার দ্বিতীয় সুন্নাহটি হচ্ছে, দ্বিতীয় করণীয় আমলটি হচ্ছে আদা সলাতুল মাআল জামাআ, ফজরের সালাত জামাতের সঙ্গে আদায় করা।
আমাদের অনেক ভাইয়েরা আছেন যারা ঈদের সালাতটা হচ্ছে ওয়াজিব, ঈদের সালাতে আসেন কিন্তু তারা ফজরের সালাতটি কাজা করে চলে আসেন, এটি অত্যন্ত দুঃখজনক।
আমাদের অনেক ভাইরা আছেন যারা ঈদের সালাতটা হচ্ছে ওয়াজিব, ঈদের সালাতে আসেন তারা ফজরের সালাতটি কাজা করে চলে আসেন, এটি অত্যন্ত দুঃখজনক।
আবার কুরবানিও হচ্ছে ওয়াজিব, দেখা যাচ্ছে ঈদের সালাতও ওয়াজিব, কুরবানিও ওয়াজিব, দুটি ওয়াজিব তারা পালন করেন, কিন্তু সকালবেলা ফজর এর সালাতটা তারা কাজা করে ফেলেন, এটি অত্যন্ত লক্ষণীয়।
কুরবানিও হচ্ছে ওয়াজিব, দেখা যাচ্ছে ঈদের সালাতও ওয়াজিব, কুরবানিও ওয়াজিব, দুটি ওয়াজিব তারা পালন করেন, সকালবেলা ফজর সালাতটা এটি অত্যন্ত লক্ষণীয়।
বেনামাজির কুরবানি হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যেই ব্যক্তি মাথায় পাগড়ি পরলো কিন্তু সারা শরীরে কোনো কাপড় পরলো না।
বেনামাজির কুরবানি হচ্ছে ওই ব্যক্তির ন্যায় ব্যক্তি মাথায় পাগড়ি পরল কিন্তু সারা শরীরে কাপড় পরল।
আপনি নামাজ ছেড়ে দিলেন, ফরজ তরক করলেন, কিন্তু অন্যান্য ইবাদত আপনি ঠিকই আদায় করলেন।
আপনি নামাজ ছেড়ে দিলেন, ফরজ তরক করলেন, অন্যান্য ইবাদত ঠিকই আদায় করলেন।
গোটা দুনিয়ার সকল ওয়াজিব সুন্নাহ সবগুলোকে একত্রিত করলেও একটা ফরজের সমান হবে না।
গোটা দুনিয়ার সকল ওয়াজিব সুন্নাহ গুলোকে একত্রিত করলেও একটা ফরজের সমান।
এই জন্য অবশ্যই ঈদের দিনে দ্বিতীয় করণীয় আমলটি হচ্ছে ফজরের সালাত আমরা জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ।
এই জন্য অবশ্যই ঈদের দিনে দ্বিতীয় করণীয় আমল ফজরের সালাত আমরা জামাতের সাথে আদায় করব।
ঈদুল আজহার 3 নম্বর সুন্নাহটি হচ্ছে আসিওয়াক, মেসওয়াক করা।
ঈদুল আজহার সুন্নাহ মেসওয়াক করা।
এটি আল্লাহ রাসূলের সব সময়ের সুন্নাহ ছিল।
আল্লাহ রাসূলের সময়ের সুন্নাহ ছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক 5 ওয়াক্ত সালাতের আগে তিনি মেসওয়াক সব সময়ই করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের আগে তিনি মেসওয়াক
এই জন্য ঈদের সালাতে আসার আগে ঈদের দিনের 3 নম্বর যে সুন্নাহটি রয়েছে আসিওয়াক, অর্থাৎ মেসওয়াক, আমরা এই সুন্নাহটি পালনের জন্য চেষ্টা করব।
সালাতে আসার আগে ঈদের দিনের সুন্নাহটি রয়েছে সিওয়াক, অর্থাৎ মেসওয়াক, আমরা এই সুন্নাহটি পালনের জন্য চেষ্টা করব।
আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক।
ঈদুল আজহার 4 নম্বর সুন্নাহটি হচ্ছে আল ইগতিসালু ক্বাবলাল খুরুজ ইলা সালাহ, অর্থাৎ ঈদের সালাতে যাওয়ার আগে, ঈদগাহে যাওয়ার আগে গোসল সম্পন্ন করা।
ঈদুল আজহার নম্বর সুন্নাহ হচ্ছে আল ইগতিসালু ইলা সালাহ, অর্থাৎ সালাতে যাওয়ার আগে, যাওয়ার আগে গোসল সম্পন্ন করা।
মুয়াত্তা মালিকের মধ্যে একটি হাদিস এসেছে, যে আন্না আব্দুল্লাহ ইবনে ওমর কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্রি ক্বাবলা আন ইয়াগদু ইলাল মুসাল্লা।
মুয়াত্তা মালিকের আব্দুল্লাহ ইবনে উমর কানা ইয়াগতাসিলু ইয়াওমাল ফিত্র ক্বাবলা আন ইয়াগদু ইলাল মুসাল্লা।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ঈদের দিনে ঈদের সালাতে যাওয়ার আগে গোসল সম্পন্ন করতেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি ঈদের দিনে ঈদের সালাতে যাওয়ার আগে গোসল সম্পন্ন তিনি আল্লাহ রাসূলকে দেখেছেন অথবা শুনেছেন, এই জন্য তিনি এই আমল করতেন।
হয়তোবা তিনি আল্লাহ রাসূলকে দেখেছেন অথবা শুনেছেন, এই জন্য তিনি এই আমলটি করতেন। এই জন্য ঈদুল আজহার চতুর্থ সুন্নাহটি হচ্ছে ঈদের দিনে ঈদগাহে যাওয়ার আগে গোসল সম্পন্ন করা।
এই জন্য ঈদুল আজহার চতুর্থ সুন্নাহটি হচ্ছে ঈদের যাওয়ার আগে গোসল সম্পন্ন করা।
ঈদুল আজহার।
ঈদুল আজহার।